হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার তোমাদের যে হিস্ট্রি আছে, তো সেই ইতিহাস বিষয়ের তোমাদের যে নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের যে দ্বিতীয় অধ্যায়, তো সেই দ্বিতীয় অধ্যায়ের ফার্স্ট পার্ট MCQ, যেখানে আমি তোমাদের এই পার্টে সবথেকে গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলি, তো সেগুলো আলোচনা করব। তাই বলবো যে এখনও পার্ট 1 দেখোনি, আমি তোমাদের পার্ট 1-এ তোমাদের কিন্তু part 2, part 1, part 2, part 3 তোমাদের যে ভিডিও MCQ তোমাদের দিয়ে দিয়েছি আমি, তার লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে তোমরা কিন্তু দেখে নিও। আর সবাইকে বলবো যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের প্রথমে আমি যে সিলেবাসটা আছে দ্বিতীয় অধ্যায়ের, তো এম্পায়ার্স সাম্রাজ্য তোমাদের যে ইউনিট যেটা তোমাদের আছে, যেখানে আছে তোমাদের কি, যখন এটা সাব ইউনিটটা তোমাদের আছে কি আছে না, তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য 1300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ সাম্রাজ্যের যুগের পরিচয়। নেক্সট, রোমান সাম্রাজ্যের গতিশীলতা, উপমহাদেশীয় সাম্রাজ্যগুলির সাথে রোমানদের যোগাযোগের প্রভাব, অর্থনীতিতে দাসত্বের গুরুত্ব, সাংস্কৃতিক রূপান্তর এবং দাস অর্থনীতির উপর প্রভাব। তো এটি ছিল দ্বিতীয় অধ্যায় তোমাদের সিলেবাস। এবার দেখো তোমাদের এই সিলেবাস অনুযায়ী যেগুলো প্রবল ইম্পর্টেন্ট, আমি তোমাদের পার্ট 1-এ প্রবল ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, তো সেগুলো তোমাদের কিন্তু দিয়েছি। দেখো প্রথম প্রশ্ন, দেখো তোমাদের প্রাচীন রোমান সাম্রাজ্যের একজন ঐতিহাসিকের নাম লেখো, টাসিটাস, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, পালিয়ে যাওয়া দাসদের কপালে কি চিহ্ন লেখা হতো বা আঁকা হতো? এফ চিহ্ন, ঠিক আছে। নেক্সট, রোমে মুক্তিপ্রাপ্ত কৃতদাসদের কি বলা হতো? লিবার্টাস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষা কিন্তু এটি আসার সময় কিন্তু অত্যন্ত প্রবল, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, পৃথিবীর সর্বপ্রথম দাস বাজার কোথায় গড়ে ওঠে? এটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অর্থাৎ এই পার্টে প্রতিটি প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষা কিন্তু আসার সময় কিন্তু অত্যন্ত প্রবল, কি আসে। নেক্সট, জন্মসূত্রে যারা কৃতদাসে পরিণত হয় তাদের কি বলে? ভার্নি, ঘুরিয়েও আসতে পারে। নেক্সট, ম্যানুমিসীয় কাদের বলা হয়? পালিয়ে যাওয়া কৃতদাসদের বলা হয় ম্যানুমিসীয়। বিশালই ইম্পর্টেন্ট প্রশ্ন এটিও তোমাদের, ঠিক আছে। নেক্সট দেখো পরের প্রশ্ন, কোন নগর শাশ্বতী নগরী নামে পরিচিত? রোম। নেক্সট, কোন মহাসাগর ইউরোপ ও আফ্রিকা মহাদেশকে বিচ্ছিন্ন করেছে? ভূমধ্যসাগর, ঠিক আছে। নেক্সট, রোমে দাস বিদ্রোহের নেতৃত্ব দেন কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্পার্টাকাস। নেক্সট, প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ান নামে কারা পরিচিত? রোমের সাধারণ মানুষ প্লেবিয়ান এবং অভিজাতরা প্যাট্রিসিয়ান নামে কিন্তু পরিচিত, এটিও কিন্তু পরীক্ষা কিন্তু খুব দিয়ে থাকে। নেক্সট, প্রাচীন রোমের অর্থনীতির প্রধান ভিত্তি কি? দাস ব্যবস্থা, ঠিক আছে। যদি বলা হয় প্রাচীন রোমের অর্থনীতির প্রধান ভিত্তি, অপশন আসলে কিন্তু লিখবে দাস ব্যবস্থা, ঠিক আছে। নেক্সট, পৃথিবীর ইতিহাসে এক দীর্ঘকালীন ও সর্ববৃহৎ সাম্রাজ্য কোনটি? রোমান সাম্রাজ্য। নেক্সট, পেরিওসি শব্দের অর্থ কি? নিকটতম প্রতিবেশী। তারপর পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের কোথায় বড় একটি কৃতদাস বাজার ছিল? ডেলসে। কেমন? তারপর পরের প্রশ্ন, কোন উৎসবে প্রভু কৃতদাস এবং কৃতদাস প্রভুতে পরিণত হয়? অ্যান্সার হচ্ছে সতর্নালিয়া উৎসবে। মুঘল সাম্রাজ্য কে কবে প্রতিষ্ঠা করেন? 1526 খ্রিস্টাব্দে বাবর। ঠিক আছে। নেক্সট, প্রথম দাস বিদ্রোহ কোথায় হয়? সিসিলিতে কিন্তু প্রথম দাস বিদ্রোহ হয়। কেমন? তারপর রোমে কৃতদাস আসতো মানে কোত্থেকে? ম্যাক্সিমাম যে কৃতদাস আসতো, যুদ্ধ যারা হেরে যেত তাদেরকে বন্দি করে তাদের কিন্তু কৃতদাসে পরিণত করা হতো। নেক্সট, দর্শকদের মনোরঞ্জনের উদ্দেশ্যে ক্ষুধার্ত হিংস্র পশুর সঙ্গে যে লড়াই হতো দাসদের, সেই লড়াইকে কি বলা হতো? গ্ল্যাডিয়েটরের লড়াই। কেমন? তারপর কোন প্রাচীন সভ্যতায় দাস প্রথা সংক্রান্ত নথিপত্র পাওয়া গেছে? মিশর। কেমন? তারপর নেক্সট প্রশ্ন, কৃতদাসদের শ্রমের ভিত্তিতে গড়ে ওঠা অর্থনীতিকে কি বলা হয়? দাস অর্থনীতি। নেক্সট, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটে কবে? 476 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, প্রাচীন রোমের সবথেকে বড় অ্যাম্পিথিয়েটারটির নাম কি? কলোসিয়াম। লাস্ট দুটো প্রশ্ন, রোমের উন্মুক্ত সুবিশাল স্টেডিয়ামকে কি বলা হয়? অ্যাম্পিথিয়েটার। লাস্ট প্রশ্ন, গ্ল্যাডিয়েটর কথাটির অর্থ কি? তরবারিধারী পুরুষ। তো এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের পার্ট ওয়ানের যেগুলো প্রবল ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো আলোচনা করলাম। আর এই অধ্যায় থেকে তোমাদের কিন্তু দেওয়া আছে তোমাদের কিন্তু 15টি তোমাদের কিন্তু MCQ হবে। তো এখানে আমি তোমাদের যেগুলো প্রবল ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করলাম। খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু পার্ট টু চলে আসবো, যেখানে আমি তোমাদের কোনগুলো ইম্পর্টেন্ট এবং কোনগুলো সাপোর্টিং সবই কিন্তু আলোচনা করব সেই ভিডিওতে। তো আজকের মতো এটুকুই, খুব তাড়াতাড়ি তোমার জন্য নতুন ভিডিও নিয়ে আবার আসছি।